বলছিলাম সিলেটের মৌলভীবাজার জেলার নিকটস্থ বাজার শেরপুর বাজারের কথা, যে বাজারটি আসলে মাছের বাজারের জন্য বিখ্যাত। বৃহত্তর সিলেটে এই বাজারটি মাছের বাজারের জন্য বিখ্যাত। এই বাজারে প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থান থেকে জীবিত মাছ ডিস্ট্রিক্ট ট্রাকে করে আসে। আর এই জীবিত মাছগুলো মূলত দেশের বিভিন্ন বিভাগ, রাজশাহী, বরিশাল, রংপুর এইসব জায়গা থেকে আসে চাষের মাছ। আমি স্থানীয়দের সাথে কথা বলে, ব্যবসায়ীদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম। আর এই মাছগুলো কিন্তু আমি সশরীরে স্বচক্ষে দেখেছি আর কি। আমরা যে মাছগুলো নিকটস্থ বাজার থেকে কিনি, বরফ দিয়ে রাখা হয় মাছগুলি, তখন কিন্তু মনে হয় যে মাছগুলি হয়তো বা অনেক আগের মাছ, কিন্তু না, এই মাছগুলি কিন্তু সকালবেলা মানে প্রতি সারা রাত্রে গাড়িতে করে মাছটা এখানে আসে। আসার পরে স্থানীয় যে ব্যবসায়ীরা আছে তারা এখান থেকে নিলামে করে মাছ এখান থেকে কিনে নেয়, নিয়ে তারা বরফ করে দেন বাজারজাত করে। তারপর এটা তারা নিকটস্থ বাজারে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা এটা বিক্রি করে। তো বরফে দেওয়ার কারণে হয়তো বা মাছটা মরে যায়, বাট মরে গেলেও এটা তরতাজা মাছ থাকে। এটা আমি নিজ চোখে দেখেছি যেটা। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, এখানে মাছ দেখলে আসলে মন জুড়িয়ে যাবে। বিভিন্ন প্রজাতির মাছ, বড় বড় মাছ, এক একটা মাছের ওজন আমি দেখেছি প্রায় রুই মাছ আছে প্রায় তিন থেকে চার কেজি ওজনের মাছ, আরও বেশিও বড় আছে। তারপরে বিভিন্ন জাতের মাছ এখানে আছে। প্লাস এখানে একটা জিনিস লক্ষ্য করছি আমি, এই যে বরফ, এখান থেকে কিন্তু মানুষ ষাট টাকার, সত্তর টাকার, পঞ্চাশ টাকার, একশো টাকার করে বরফ কিনে কিনে নিয়ে তারা মাছকে বাজারজাত করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঙ্গাস, তারপর হচ্ছে গ্রাস কার্প, এগুলো কিন্তু জীবিত মাছ ছিল, জীবিত অবস্থায় তারা আসছে। এই যে এই যে এখানে ভিড় করে দেখতে পাচ্ছেন যে তারা এক পার্টি এখানে নিলাম দিচ্ছে, আরেক পার্টি নিলামে ক্রয় করছে মাছ। এই যে এই যে রুই মাছ, কাতলা মাছ, এগুলো কিন্তু নড়ছে, জীবিত মাছ। সো এই জীবিত মাছ বা কেউ যদি তরতাজা মাছ কিনতে চান, তাহলে আমি মনে করি যে সকাল সকাল আপনারা যদি শেরপুর বাজারে আসেন, খুবই সস্তায় আপনারা এখান থেকে মাছ কিনতে পারবেন এবং আপনাদের মন মতো মাছ কিনতে পারবেন। এবং মাছ কিনা বড় কথা না, আমার কাছে মনে হয় যে মাছগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে যে তরতাজা মাছ এখানে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু লাফাচ্ছে, এক একটা রুই মাছের ওজন দুই কেজি তিন কেজি। এই যে চিংড়ি মাছ, বিভিন্ন জাতের চিংড়ি মাছ, এটা কিন্তু বরফ করা অবস্থায় হয়তো বা আসছে। আর এই যে এখানে সবগুলো মাছ কিন্তু জীবিত, এই যে লাফাচ্ছে মাছ। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে। এই যে দেখতে পাচ্ছি মাগুর মাছ, তারপরে এখানে আছে পাবদা মাছও কিন্তু আছে, এটা অলরেডি প্যাকিং করা, এটা অবস্থা সম্পর্কে আমি জানি না। এই যে মাগুর মাছ, এই মাগুর মাছটা সম্পর্কে এটা দেখে কিন্তু আমার একটা প্রশ্ন জাগছে যে এটা আসলে লাল কেন, পানি লাল কেন? তবে তারা বলছে যে এটা দেশি মাছ, বাট আমার নলেজে যতটুকু বুঝতে পারছি এটা হয়তোবা ড্রামের ভিতরে চাষ করা হয়েছে এই মাগুরটা, যে কারণে মাছের গায়ে আয়রন লাগা আছে, প্লাস এই কারণে লাল হয়তো বা। এই যে শিং মাছ, শিং মাছটা দেখে ভালো লাগছে।
একদম মানে মনে হচ্ছে যে এটা ইয়ে মাছ, দেশি মাছ, ভালো লাগছে শিংগুলা। অর্থাৎ এইখানে প্রত্যেক দিন কোটি কোটি টাকার মাছের বিজনেস হয়। এই মাছগুলা কিন্তু বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চলে কিন্তু ওই ব্যবসায়ীরা এখান থেকে মাছ পাইকারি দামে কিনে নিয়ে তারা এলাকার বাজারে তারা বিক্রি করে।
এটা কত করে কেজি কিনছেন?
একজনের সাথে কথা বলেছিলাম যে মাছগুলো আসলে ভাই কত দিয়ে কিনছেন, মাছগুলো কেমন, তরতাজা কিনছেন কিনা।
বরফ যেটা
ওনারা বলল যে তরতাজা মাছ কিনছে, তো বরফ দিছে এই কারণে, তো ওনারা লং টাইম রাখবে, যদি বরফ না দেয় তাহলে মাছটা বেশিক্ষণ ভালো থাকবে না আর কি, যে কারণে বরফ তারা এখান থেকে দিয়ে দেয়।
কিনা সব তো জেতা মাছ কিনছেন, এই যে জেতা কেজি কত করে কিনছেন? কিনছেন কত করে আপনারা?
তো সর্বোপরি আমার ভালো লাগছে আর কি এই বাজারটা ঘুরে দেখে।
বরফ দিয়ে কিনছেন। তাই এটার মূলত বিশ কেজি
মূলত অফিসের কাজের ফাঁকে এই বাজারে যাওয়া, অফিসের কাজে গিয়েছিলাম। এই যে বরফ দেখতে পাচ্ছেন, বরফ কিন্তু চাকা থাকে, তো ওই যে লোহার যে একটা যন্ত্র আছে ওটা দিয়ে বরফটাকে মানে এই যে এইভাবে জুড়ে ইচ্ছা মতে পিটিয়ে ওরা কিন্তু বরফটাকে গুঁড়া করছে, দেন ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা করে বিক্রি করছে। এই যে বরফ, পুরোটা বরফ যে এখানে গুঁড়া করা হয়েছে, ওই বরফের ইয়েটা মেবি আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে দাম কত হবে, বলছে এইটা টোটালি পঞ্চাশ টাকার একটা বরফ, এখানে পঞ্চাশ টাকা বিক্রি করে দিবে। এই আর কি প্রসেস। ভালো লাগছে আমার মাছের বাজার দেখে।